যারা সুদ খায় তারা কিয়ামতের দিন সেই অবস্থায় উঠবে যে অবস্থা হয় একজন শয়তান জিন পাওয়া লোকে। তাদের উক্তরূপ হাসর হওয়ার কারণ এই যে তারা বলে, ব্যবসা তো সুদের মতই, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় কর এবং লোকদের নিকট তোমাদের সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা ঈমানদার হও। আর যদি তোমরা এরূপ না কর, সুদ না ছাড়, তবে আল্লাহ ও তার রসুলের তরফ থেকে যুদ্ধ ঘোষণা কবুল করে না। কিন্তু যদি তোমরা তওবা কর, তবে তোমাদের মূলধন তোমাদেরই। তোমরা কারও উপর অত্যাচার করবে না এবং নিজেরাও অত্যাচারিত হবে না। নববী বিধান হয়রত জাবের রাদ হতে বর্ণিত, আল্লাহর রসুল সুদখোর, সুদদাতা, সুদের লেখক এবং তার উপর সাক্ষীদ্বয়কে অভিশাপ করেছেন আর বলেছেন, ওরা সকলেই সমান। সুদ নেওয়া এবং দেওয়ার মাঝে পার্থক্য আছে। উভয় কর্ম একই পর্যায়ভুক্ত নয়, কেননা নিরুপায় অবস্থায় সুদভিত্তিক ঋণ নিতে বহু মানুষই বাধ্য হতে পারে। সুতরাং যদি এমন কোন বিপদ ও প্রয়োজন দেখা দেয় যার কারণে সুদের উপর ঋণ নেওয়া ছাড়া আর কোন উপায় থাকে না, অথবা জান বা ইজ্জতের পক্ষে এমন ক্ষতিকর অসুবিধা।